তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলে এলাম একটা নতুন vlog নিয়ে। তো এখন সকাল হয়ে গেছে আর আমি উঠে পড়েছি, আর ও ওর কাজে গেছে। তো আমি উঠে সব আমার কাজ বাজ ছাড়া হয়ে গেছে। আজকে একটু বেলা হয়ে গেছিলো উঠতে। তো কাজ করতে করতে মানে জল যায়নি, কিন্তু জলের মানে আসতে হয়ে গেছিলো, ওই জন্য লেট হয়ে গেছে আজকে উঠতে। তো বাইরের কাজ তো কমপ্লিট হয়ে গেছে, জলটা ভরতে পারিনি, জলটা বিকেলে জল এলে ভরবো। আর মাছ নিয়ে এসেছিলো মা, ভোলা মাছ আর খয়রা ইলিশ, তো ওইটা ধুয়ে দিলাম। আর আমার ঘরেরও সব কাজ হয়ে গেছে। তো ও এলে চা, তারপর চা বানাবো, কারণ রান্না হতে দেরি হবে। আর ওইটা যে কালকে বানিয়েছিলাম, খেয়ে দেখলাম একটু মানে ভালো লাগছে, কিন্তু বাদামটা ওতে দেওয়া ঠিক হয়নি, বাদামটা মানে ভাজাটা ঠিক হয়নি, ওটা পরে দিলে ভালো লাগতো। তো তোমরা যদি কেউ ট্রাই করো তাহলে চিড়েটা আর ঝুরি ভাজাটা দিয়ে শুধু করতে পারো, বাদামটা দিও না। আর অতটাও ভালো লাগছে না যেরকম দোকানের মতো হয়, আমি যেরকম চেয়েছিলাম সেরকম মোটেও ভালো হয়নি। তো চলো একটু পরে চা বানাবো, ও আসুক, তো ততক্ষণ দেখতে থাকো।
হলো ইয়ে মাছ, ঢেলা খয়রা,
ঢেলা খয়রা, আমি বললাম খয়রা ইলিশ,
খয়রা ইলিশ নয়, ঢেলা মাছ। আর এটা হলো ভোলা মাছ, আলু দিয়ে বেগুন দিয়ে ভোলা মাছের ঝোল হবে।
এই যে আলু, বেগুন আর আলু এখানে ভাত হয়ে গেছে, আর কি ডাল,
আর মূলো দিয়ে ডাল।
এই যে ডাল আর ভাত। কিন্তু পেঁপেটা পেকে গেছে, পেঁপেটা পেকে গেছে। তো চলো তাহলে ভাত ডালটা হয়ে গেছে, ওটা বেটে নিয়ে চলে আসি। আর তরকারিটা হলে তারপর নিয়ে আসবো, আর চা বানাবো। তো চলো, তো এই যে চলে এসছে। আর এর কাজ কি, সারাদিন খালি ফোনের মধ্যে ঢুকে যাবে। আর এই যে চা হয়ে গেছে, চা খাবো। দেখলে কি রান্না হচ্ছে। আর এ মনে হয় আজকেও খেলতে যাবে, খেলতে যাবে,
যাই না।
ফোন করবে খেলতে গেলে। তো চলো চাটা খেয়ে নিই, নাহলে ঠান্ডা হয়ে যাবে। একটু আগেই বানালাম চা চা।
কি বানালে?
তো চলো চাটা খেয়ে নিই। এই যে মাছের তরকারি, মাছের তরকারি আর এই যে মুড়ি। তো এইটা দিয়ে আমি এখন ভাত খাচ্ছি, এই মানে মুড়ি খাচ্ছি। ও এলে তারপর ভাত খাবো। এই যে টিভি দেখতে দেখতে খাচ্ছি। ও এক্ষুনি বেরালো আর আমারও খিদে পেয়েছিলো, তাই জন্য আমি খেতে বসে পড়েছি। ভাত খেতে ইচ্ছা করছে না, ওই জন্য মুড়ি খাচ্ছি। ও এলে তারপরে দেখা যাবে ভাত খাবো। আর তো চলো খেয়ে নিই। আর তো চলো খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে।
তো ফ্রেন্ডস এখন আমি আছি মাঠে, চলে এসেছি মাঠে, আর ওয়েট করছি যে আঙ্কেল আসার জন্য, আঙ্কেল আসলে তবে খেলবো। আর এখানে মাঠে দেখো ফ্রেন্ডস, এসি মাঠে এখন বিয়ে বিয়ে বাড়ি চলছে, সব রান্না ফান্না করছে না বে, খানা বানাতে, বিরিয়ানি হচ্ছে। আর এখানে আঙ্কেল আসছে না, সেটা দেখছে আঙ্কেল আসছে না এখন। আমরা যে এখানে খেলি ওখানে প্যান্ডেল বানিয়ে পুরো জায়গা খারাপ করে রেখে দিয়েছে, এবার এখানে খেলতে পারবো না, অন্য জায়গায় খেলতে যাবো। আর ও বাড়িতে কী করছে সে দেখাচ্ছে নাকি জানি না, দেখালে তোমরা দেখতে পাবে। ওরা একটা নতুন গাড়ি ফ্রেন্ডস, দেখো ফ্রেন্ডস, দেখ নেওয়া গাড়ি বাদে। তো ফ্রেন্ডস আসুক আঙ্কেল, তারপরে খেলবো।
यहाँ राज भाई ब्लॉगिंग कर रहे हैं।
उतना दूर उतना दूर छोड़ दो, शंभू है नहीं यहाँ, हाँ शंभू ही हाँ वाला, उससे जाएगा पूछो, उसको खेला सिखाए हैं नहीं।
यहाँ राज भाई यूट्यूब चैनल पे डालिएगा ना राज भाई।
हम्म
उस दिन ब्लॉग बना रहे थे ना आप खेलते खेलते।
सुने आपका तीन चार सब्सक्राइबर है।
हाँ तीस को सब्सक्राइब हो गए बा।
क्या यही ना अभी खेलिए ना, कहाँ मुश्किल है खेलना उतना।
ये लोग से तो अच्छा ही खेल लेंगे, बॉल नहीं कर पाएंगे, बैटिंग कर लेंगे।
हाँ तो ही तो बोल रहे,
तो ये बॉल मारने वाला नहीं था,
ये बॉल थोड़ा फास्ट आया था।
अभी ऑफ में मारता पूरा एकदम चार से होता।
गिरिल हम बोले मोबाइल गिरिल के ऊपर करके बनाइए।
और इस चार हो गया, चार हो गया, बोले ना चार हो गया।
তো ফ্রেন্ডস এখন মাঠ থেকে চলে এসেছি, এখন বাজে বিকেল পাঁচটা। আর তোমাদের তো মাঠের কিছু দৃশ্য দেখিয়েছি যে বেশি দেখাতে পারিনি, অল্প স্বল্প দেখিয়েছি যে কী হয়েছে মাঠে। পুরো একদম চারিদিকে প্যান্ডেল, বিয়ে বাড়ি মনে হচ্ছে অনুষ্ঠান। চারি দু দুটো আমাদের ওখানে পাশে ছোটো ছোটো মাঠে দুটো মাঠেই প্যান্ডেল, আর ভেতরে মাঠ ছিল সেটাতে আমার এখানে ইয়ে খেলছিল, পুলিশগুলো খেলছিল, ঠিক আছে, অফিসাররা, ঠিক আছে। ওই জন্য খেলতে পারিনি, এমনি কিছুক্ষণ দেখে খেলা দেখে চলে এসেছি মাঠ থেকে। আর এখন খিদে পেয়েছে, দুপুরে খাবার খাইনি, এখন খাবো। চলো খেয়ে নিই। আর ও কি দেখি যে বাড়িতে যায় না, তোমরাই জানো। চলো খেয়ে নিই, ভাত বাচ্চাও।
তো চলে এলাম সন্ধ্যের খাবার নিয়ে। তো ও এসে ভাত খেলো, তখন দেখানো হয়নি। তো এখন সন্ধ্যে হয়ে গেছে, চা বানিয়েছি, এই যে চা বানিয়েছি। আর আজকে একটু বানিয়েছি হচ্ছে এই যে পিঠে, আর এই যে গুড় আছে, গুড়টা হচ্ছে পাটালি গুড়। এই দেখো, ওই এখানে কি বসে আছিস? ওই কিছু বললেই ও ভয় পেয়ে যায়। তো গুড়টা হচ্ছে বাটালি গুড় না কি একটা বলে, ওইটা নিয়ে এসছে। আমার খেতে ইচ্ছে করছিলো অনেকদিন, যেখানে ঠান্ডা পড়ে গেছে ওই জন্য একটু পিঠে খেতে ইচ্ছে করছিলো। এমনি পিঠে তো আমি বানাতে পারি না, আর পিঠের সিজন এখনও আসেনি অবশ্য, পৌষ মাস এখনও পড়েনি। পড়লে ওই বাড়ি যাবো, ওইখানে গিয়ে আমার শাশুড়ি তো কাজে যায়, ওই জন্য সেরকম পিঠে বানাতে পারে না, মোটামুটি বানায়। আমাদের বাড়িতে অনেক রকম অনেক রকমের পিঠে হয়, কিন্তু এবছরে মনে হয় হবে না, কারণ কদিন আগে আমার দাদু মারা গেছে, তো এবছর মনে হয় ওসব কিছু আর হবে না। তো তাও দেখি যদি হয় তাহলে খেতে পারবো, দেখাতে পারবো তোমাদেরকে। কিন্তু এখন আমার খেতে ইচ্ছা করছিলো বলে ওইগুলো বানিয়েছি। অল্প করে চালের গুঁড়ো আর গুড় আনতে বলেছিলাম, ও এনে দিয়েছে, বানিয়েছি। লিকার চা বানিয়েছি, দুধ চা বানাইনি। তো ও একটু বাইরে গেল, বললো আমি আসছি এক্ষুনি। এবার কখন আসে দেখি, আমার তো বানানো হয়ে গেছে, চাটা নাহলে ঠান্ডা হয়ে যাবে, আবার আমাকে গরম করতে হবে। তো এই যে দেখিয়ে দিলাম তোমাদেরকে। আমার যখন পিঠে পিঠে খেতে ইচ্ছা করে আমি এরকমই বানিয়ে খাই। আর গুড়টা ওই ওই গুড় বলে আমি একটু হালকা জল দিয়ে ওটাকে মানে একটু গুলিয়ে নিয়েছি, নাহলে এমনি গুঁড়ো পাওয়া যায়, এখন হয়তো পাওয়া যাচ্ছে না বা নেই দোকানে, তো ওই জন্য ওই গুড় আনতে পারিনি, এই গুড়ই নিয়ে এসছে। তো এটা খাবো ও এলে। আর চলো ও আসছে নাকি দেখি, বাইরে গিয়ে আসছে নাকি, তো চলো। তো দেখো আসছে না এখনও, একটু আগেই গেছে, এখনও আসছে না। আর বাইরে ঠান্ডা পড়ে গেছে, কিন্তু এই জামাটা মোটা, ওই জন্য অত ঠান্ডা লাগছে না। এই দেখো আমাদের নারকেল গাছ, এখন অন্ধকার, দেখা যাবে না। এই যে
তো মানে এ বলে মাটি এখানে সেরকম ভালো নেই বলে নারকেল গাছটা আর পোতা হয়নি, মাটির মধ্যে ছিল, মাটির মধ্যেই আছে, মানে বালতির মধ্যে ছিল, ওর মধ্যেই রেখে দেওয়া হয়েছে। কারণ ওটা যদি অনেকটা বড় হয়ে গেছে, একদম পুচকে একটুখানি ছিল, তো এখন অনেকটা বড় হয়ে গেছে গাছটা, তো ওর মধ্যেই যা হবে হবে। আর ভয় লাগছে বার করে অন্য জায়গায় পুঁততে, কারণ যদি মরে যায় গাছটা, ওই জন্য ওর মধ্যেই থাকুক। আর আর যেসব গাছগুলো আছে দেখলে এই জায়গাটা তো পরিষ্কার করা হয়ে গেছে, ওই জন্য প্রথমে এখানে ছিল, দাদু আবার ওখানে সরিয়ে দিয়েছে, ওটা কালকে সকালে দেখাবো, এখন অন্ধকার দেখা যাচ্ছে না। তো দেখি ও কখন আসে, চলো। তো এখন আসছে না, অনেকক্ষণ হয়ে গেছে। আর ওর একটা কি খারাপ স্বভাব বলো তো, ফোন নিয়ে যায় না কোথাও, কারণ এক দুবার এরকম হয়েছে যে সাইকেল নিয়ে গেছিলো দোকানে, দোকানেই সাইকেলটা রেখে চলে এসেছে। তো যেহেতু আমাদের পাড়ার দোকান, আমাদের এখানকারই দোকান, ওই জন্য আবার দিয়ে দিয়েছে। কিন্তু অন্য লোক এবার যদি ফোনটা কোথাও রেখে দিয়ে চলে আসে তখন তো আর পাওয়া যাবে না, ওই জন্য ফোন আর কোথাও নিয়ে যায় না। তো কোথাও দূরে গেলে তখন নিয়ে যায়, যখন ফোনের দরকার পড়ে, এমনি সময় ফোন টোন নিয়ে যায় না। তো দেখি কখন আসে, তো আসুক তারপর দেখাচ্ছি। তো এই যে চলে এসছে, আর এই মেশিনটার আওয়াজটা শোনো একবার। এই যে এই মানুষটা এটাকে বেআইনিভাবে ইউজ করছে, সেফটি পিন দিয়ে সাইড দিয়ে ওর যে লকটা ওটাকে খুলে বার করছে। বন্ধ করলে শেষ, ব্যাস বন্ধ। চলো এসে গেছে, এবার ও খাবে। ও এটা সেরকম খায় না, আমি খাই। তো চলো খেয়ে নিই।
তো গাইজ এখন বসে আছি চুপচাপ করে টিভি দেখছিলাম, তখন থেকে খিদে পেয়েছে, বলছি যে খাবো, কিছু ব্যবস্থাই করছে না।
চুপচাপ চুপচাপ করে বসো।
তখন বিশাল খিদে পেয়েছে, আর ভালো মতো খাইনি বিকেলবেলা, মাছের তরকারি আমার ভালো লাগেনি তাই খাইনি, অল্প একটুখানি খেয়েছিলাম। আর বলছে রাত্রিবেলা সেদ্ধ ভাত করবে, এখন খিদে পেয়েছে, রাত্রিবেলা দেরি আছে এখন আর দু ঘন্টার, দু ঘন্টা পর আবার বলছি কী খাবো, বলছেই না কিছু,
আমার হাতে কিছু আছে, নিয়ে আসছে না কিছু, বসে আছে। আমি কি করবো?
খালি বাইরের জিনিসই খেতে হবে না, বাড়িতে
হ্যাঁ তো তুমি কি খাবে তাহলে? ভাত খেতে বলছো, ভাত খাও, ডাল আছে।
শুধু ডাল দিয়েই খাবো। তো ফ্রেন্ডস ঠিক আছে, দেখি কী খাওয়া যায়, আর না খেলে রাত্রিবেলা যেটা খাবো সেটাই দেখাবো। এখন বসে একটু টিভি দেখছি দেখো।
এখানে আমার গড়বড় হয়ে গেছে।
ঠিক আছে থাকো তোমরা। তো গাইস এখন বাজে রাত্রি দেড়টা, আর এখন একটা জিনিস হয়েছে, কি হয়েছে জানো? এখন ব্যাপারটা হয়েছে হলো গিয়ে বাইরে কুকুরের বাচ্চাটা যে ছিল, কুকুরের বাচ্চাটা, কুকুরের বাচ্চার যে মা ছিল, মাটা অনেক চিল্লাচ্ছে বাইরে, ঠিক আছে। এবার আমরা বুঝতে পারি যে কেন চিল্লাচ্ছে, তখন আমরা গিয়ে দেখলাম, তখন দেখছি যে ওই তোমার সকালবেলা দেখেছিলাম যে আমাদের ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল কুকুরের বাচ্চাটা, ওটা ইচ্ছা করে মানে কেউ ওই আমাদের পাশের বাড়ি দুটো মনে হয় বাচ্চা ছেলে আছে, ওই দুটো ছেলেই ঢুকিয়ে দিয়েছিল। চলো তোমায় দেখাচ্ছি, মানে আমি তারপর ওখানে এখন গিয়ে, আমি এখন কষ্ট করে ওখানে গিয়ে ওর বাচ্চাটাকে ওকে রেখে আসলাম ওখানে। দাঁড়াও ফ্রেন্ডস,
হ্যাঁ,
ফোনটা দে তো, তোর ফোনটা। ফ্রেন্ডস মানে এরা মানে এমন করে না, কালকে আসলে ওকে ঝাড়বো ফ্রেন্ডস। দেখো তোমাদের দেখাচ্ছি, এই দেখো এই কোনা দিয়ে ফ্রেন্ডস, এই যে এখান এখন বন্ধ করলাম কোনাটা, এই এই কোনা দিয়ে ঢুকিয়ে দিয়েছিল আমাদের ভেতরে, এই এই ভেতরটা ঢুকিয়ে দিয়েছিল বাচ্চাটা। এখন আমি আবার গিয়ে ওখানে রেখে আসলাম, দেখো তোমার দেখাচ্ছি। দেখলে ফ্রেন্ডস এখন বাচ্চাটাকে দুধ খাওয়াচ্ছে ওর মা, মানে যদি না যদি না রাখতাম তাহলে ওখানে সারা রাত্রি জ্বালিয়ে খেত, মানে ঘুমাতেই দিত না এখন কুকুরটা। ওরও কোনো দোষ নেই, ওই বাচ্চাগুলো এত হারামি।
বাচ্চাগুলো কালকে আসুক, ওদের ক্লাস লাগাবো, আমাদের বোকা বানিয়ে বানাবে।
আবার আমাকে সকালবেলা বলছে জানো ফ্রেন্ডস, বলছে যে কুকুরের বাচ্চার মাটাই নাকি মুখে করে নিয়ে নাকি একদম ঢুকিয়ে দিয়েছে। মানে এত কুকুরের বাচ্চা, মানে এক কুকুর মানে এত মানে কি বলবো, ওখানে এখন দিচ্ছিলাম, ওখানে উঠিয়ে নিয়ে যেতে পারছিল না পাঁচিলের উপরে, আমি হাতে করে নিয়ে রেখে আসলাম পাঁচিলের উপরে। আর ও বলছে নাকি মানে কুকুর নিয়ে এসছে এখানে, কালকে আসুক,
কালকে আমার প্ল্যান কি, কালকে যখন ওরা আসবে তখন ওদেরকে বলবো যে ওর মা আবার ওকে ওরা ওখানে নিয়ে গিয়ে রেখেছে, দেখি কি বলে।
কালকে ওরে দেখা মানে আসুক তারপর দেখাচ্ছি মজা। আর এখন ফ্রেন্ডস রাত্রিবেলা খাবার খাবো, খিদে পেয়েছে অনেকক্ষণ ধরে, সেই তোমাদের বলেছিলাম দু ঘন্টা, আর দেখো দু ঘন্টার বেশি হয়ে গেছে, আড়াই ঘন্টা তো হয়েই গেছে। এই যে এখন রাত্রিবেলা আবার সেদ্ধ ভাত চলে এসছে আজকে।
আর এই যে ঘিটা আগের দিন ভাতের মধ্যে ঢুকেছিল, ও বেঁকে গেছে।
চলো ফ্রেন্ডস খেয়ে নিই, বিশাল খিদে পেয়েছে। তো এই খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট অনেকক্ষণ আগেই। আর অনেক কিছুক্ষণ আগে পেটে ব্যথা করছিলো, কামড় দিচ্ছিলো পেটটা, কি জানি কেন গ্যাস হয়ে গেছিলো, তাই জন্য। তা এখন একটু ঠিক হয়েছে, ওই জন্যে বসেছি বসে আছি। আর এরকম মশারি ফশারি সব টাঙানো হয়ে গেছে, এবার ঘুমিয়ে পড়বো। আর ওটা করে দেখো রাত্রিবেলা মানে ওর সারাদিনের কাজটা কালকে আজকেই করে রাখছে।
এরকম ইয়ে হলে আমার ঘুম ঘুমাতে হচ্ছে না আর।
কালকে করতো তা না, কালকের কাজটা এখনই করে নিচ্ছে। তো চলো ফ্রেন্ড, আজকে ব্লগটা এখানেই শেষ করছি।
তবু তো খালি ঘাটবো।
ভালো লাগলে অবশ্যই লাইক করবে। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর বেল আইকনটা ক্লিক করবে। গুড নাইট সবাইকে, টাটা, গুড নাইট, শুভরাত্রি।